আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টেক কনসালটেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশি পাসপোর্ট, আপনি সৌদি আরবে আছেন, দুবাই আছেন, কাতার আছেন, বাহরাইন আছেন, ওমান আছেন, যেখানেই আছেন, কুয়েতে আছেন, যেরকম কয়েকটা বাঘ আছে, দক্ষিণ এশিয়া, সাউথ এশিয়া, তারপরে ইউরোপ এশিয়া, কয়েকটা দেশে ভিজিট করাটা খুব জরুরি। যেরকম বাংলাদেশি পাসপোর্ট, আমরা যেরকম সৌদি আরবে আছি, সৌদি আরব থেকে আরব কান্ট্রির ভিসা কোনগুলো হইতেছে, আরব কান্ট্রিতে কিন্তু ট্রাভেল স্টোরি বাড়ানোটা খুব জরুরি। শুধু আপনি দক্ষিণ এশিয়াতে কম দামি ছোটো ছোটো দেশগুলোতে অল্প টাকাতে ভিসা পাইতেছেন, খুবই সহজে ভিসা পাইতেছেন, এগুলো ভিজিট করতেছেন, কিন্তু আপনি আরব কান্ট্রিতে থাইকা ওয়ার্ক পারমিটে আছেন কিন্তু কোনো দেশে ভিসা করেন নাই। যেরকম দুবাইয়ের ভিসা বন্ধ, ভিসা হইতেছে না, খুব রেয়ার। কুয়েতের ভিসা সহজে হয় না, ওমানের ভিসা প্রফেশনের সমস্যা, বাহরাইনের ভিসা অনারেবল কিন্তু প্রফেশন ভালো না হলে যাইতে পারবে না। কিন্তু কাতার একমাত্র খোলা আছে সৌদি আরবের প্রবাসীদের জন্য কিংবা সবগুলা আরব কান্ট্রির দেশের জন্য কাতারের ভিসা। শুধু আপনার আকামা যদি 3 মাসের ভ্যালিড থাকে, আপনার পাসপোর্ট যদি ভ্যালিড থাকে, তাহলে আমরা করে দেবো আপনাকে কাতারের ই ভিসা। কী অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
নাসিম ভাই, আপনি তো রিয়াদে আছেন, আপনার প্রফেশন তো সাওয়াক কাজ,
জি জি। না, আমার হলো আমার মাজরা।
আমার মাজরা, এটা নর্মাল একটা পেশা দিয়ে কিন্তু আপনাকে আমি কাতারে ভিসা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও একদিনের ভিতরে।
কাতারে একদিনে ভিসা করে দিলাম এই ভিসা। যদি আপনার প্রফেশন যেরকমই হোক আপনার ভিসা করে দেবো, পাসপোর্ট আকামা ছবি দিতে হবে। আমাদের অফার ছিল, বর্তমানে একটু রেট বেশি, যদি কারো ভিসা লাগে তাহলে অবশ্যই আমি অফার রেটে ভিসা করে দেবো। যদি আপনারা 2-3 জন একসাথে যাইতে চান, গাড়ি নিয়ে কিংবা বাসে কিংবা ইয়ারে যাইতে চান, যে কোনোভাবে যাইবেন, চলে যেতে পারবেন। খুবই অল্প টাকার ভিতরে আমি ভিসা করে দেবো আপনাদেরকে। রিয়াদ থেকে বাস আছে, যদি আপনার পার্সোনাল গাড়ি থাকে পার্সোনাল গাড়ি নিয়ে চলে যেতে পারেন। মাস্ট আপনাকে ছুটি লাগাইতে হবে সৌদি আরবের বাইরে যাইতে হলে। এটা অনেকেই হয়তো ভুইলা যান, কিন্তু সৌদি আরবের যদি বাইরে যাইতে চান ছুটি লাগাইতে হবে। আর ভাইজান, কী অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিচ্ছু একটা বলেন যে আমাদের সার্ভিস কেমন লাগলো আপনার?
আপনাদের সার্ভিসটা খুবই ভালো। আপনাদের সার্ভিস পেয়ে পুরো মুগ্ধ। কারণ আপনাদের সার্ভিস এ পর্যন্ত আমি আপনার কাছ থেকে 5-7টা ভিসা করছি। আপনি আমার ট্যুরিস্ট ভিসা করে দিয়েছেন, ভিজিট ভিসা, যেমন কাতারে করছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে ইন্দোনেশিয়া ভিসা করছি আমি, তারপর থাইল্যান্ডের ভিসা করে দিয়েছেন।
ইন্দোনেশিয়া।
ইনশাল্লাহ আরও দেশে ঘোরার ইচ্ছা আছে আমার, তা আপনি ভিসা করে দিবেন। আপনার সার্ভিসটা খুবই ভালো পাইছি আমি। আরও অনেক ট্রাভেলস আছে, তাদের সাথে কথা কাজে মিল পাইনি আমি, এ কারণে আপনারা ধরছি। এখন আপনি আমার সব দেশে ভিসা, যেই দেশে যাইতে চাই আপনি ভিসা করে দেবেন ইনশাল্লাহ। আপনার সার্ভিস ভালো পাইছি। আর সবাই আতিক ভাইয়ের কাছে আসবেন, আতিক ভাইয়ের <clears throat> service দেখবেন, সার্ভিস খুবই ভালো। এর কথা আর কাজের সাথে ইনশাল্লাহ মিল পাবেন আপনারা।
আমরা ভিজিট ভিসা নিয়ে কাজ করতেছি, পাশাপাশি ওয়ার্ক পারমিট অনেকগুলো দেশের কাজ করতেছি। যদি কেউ ডাবল স্টোরি বাড়াইতে চান, বিভিন্ন দেশে ভালো কোনো দেশে যাইতে চান বা বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে চাইতেছেন, কফিলের এনওসি আছে, আপনার আকামা ভ্যালিড আছে, আপনার প্রফেশন ভালো কিংবা মন্দ, আপনার ব্যাংকে স্যালারি আসে, তাহলে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে পারেন কিংবা কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন। আমরা আছি রিয়াদে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।